নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার ছোট ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। দেখো, সকাল সকাল বয়া দিছি রান্দা, ভাত হয়ে গেছে গা। আর কিতা কিতা রানবো দেখো, শুয়োরের মাংস আনছে, শুয়োরের মাংস রানবো কাকরুম দিয়া। যে কাকরুম আছে, কাকরুম দিয়া শুয়োর মাংস রানবো। একটা দিয়ে শুয়োর মাংস রানবো, আর একটা দিয়ে মাছ তরকারি রানবো। তো এদিকে মশলা উশলা রেডি করে লেছি করোনার লেগিয়া, আদা রসুন মরিচ। ওখানে এটি কাইটটা লাই, কাইটটা সেটা এরপরে দিয়ে বোয়ামু। তো আমার ছোটো ভিডিওটা তোমরা দেখবা। এটা কিন্তু চাল কুমড়ার মতো নয়, তবু এটার স্বাদটা হচ্ছে আলাদা, চাল কুমড়ার থেকে অনেকটা ভালো আছে। বাকলা ডিজে শক্ত হয়। মাংস দিয়ে কাটটা লাই। এটা পুরো তেল গরম হয়ে আছে গা, মাংসটা বয়াই দিমু। এদিকে রেডি করে লিয়ে লাগছি, কাকরুম দিছি না এখনো, কাকরুম পরে দিয়া দিমু। আদা কষানি হইলে, তখন দিলে গলে যাবো, গেলে দিছি না। আদা কষানি হয়েছে, তখন কাকরুম কয়েকটা দিয়ে দিলাম। আগে দিছি না, দিলে গলে গেল। জল দিয়ে দিলাম, বেশি দিছি না জল, শুকাইয়া একবারে শুকনা শুকনা হইব সিদ্ধ হইয়া। গেছে গা মাংস তরকারি নামাইলাম। ওখানে একটু কাঁচা কাঁচা রং হয়েছে কাঁচামরিচ দিয়া। মাছ তরকারি বয়াইতেছে কাকরুম দিয়া। কালকে যে বাইন মাছ আনছিল, আছে মাছ, দিয়ে রান্না কাকরুম। জল দিয়া লাইছি, কাকরুম সিদ্ধ হইয়া গেছে গা। ওখানে মাছটি দিয়ে দেবো। একটু জল বেশি দিছি।
মাছ তরকারি হইয়া গেছে গা, লামাইলাম ওখানে। রান্দা টান্দা খাইয়া টিয়া আইয়া পড়ছি। মানে এই সাইডটা একটু ঝাড়ু দিয়ে দিতেছি, উঠান ঝাড়ু জ্বালাইছি আগে। মুরগি সব আসলে এনে রেখে দেয়। সবগুলা ফেলাইলে।